জীবন সার্থক হয়ে যাবে। আর আমাদের দেশে কিছু মৌলবী আছে, কিছু মানুষ আছে যারা বলে আমার দয়াল নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলুন। এই জন্যে যেই কুলে রহমাতুল্লিল আলামিন আগমন করেছে ওই কুল কখনো জাহান্নামে যাইতে পারে না। সুবহানাল্লাহ বলুন।
আপনারা দেখছেন নিড ইসলাম।
লিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا محمد. ধন্য গয়া মেনা বিবি, ধন্য আপনার এই জীবন। আমরা যদি রহমাতুল্লিল আলামিন রে জীবনে একবার দেখতে পারতাম, কত দাঁড়াইয়া মায়ার নবীকে কত সালাম দিলাম, ইয়া নবী সালাম আলাইকা বলে কত সম্মান জানাইলাম, নবীর জন্য কত চোখ রাতের বেলা দরুদ পড়ে তাহাজ্জুদের সময় নবীর জন্য কান্দে, এই কান্দা তখনই সার্থক হবে যখন ঘুমের ঘরে একদিন রহমাতুল্লিল আলামিন আমার আপনার সাথে দেখা দিয়ে দিবে। রহমতের নবী যাকে একবার দেখা দিবে তার জন্য জীবন সার্থক হয়ে যাবে, ঠিক কিনা বলুন? জীবন সার্থক হয়ে যাবে। আর আমাদের দেশে কিছু মৌলবী আছে, কিছু মানুষ আছে যারা বলে আমার দয়াল নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলুন। এই জন্যে যেই কুলে রহমাতুল্লিল আলামিন আগমন করেছে ওই কুল কখনো জাহান্নামে যাইতে পারে না। সুবহানাল্লাহ বলুন। ধন্য আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে হে তো মধু দয়ালের নামে, হে তো মধু খাইলে মধু পুরায় নাওয়া, ইয়া আমার মন হয় ইয়া সের দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল কি মোহিনী জানে গো অন্তর রিয়া টানে গো আল্লাহ আল্লাহ। মুর্শিদ কে মোহিনী জানে গো অন্তর রিয়া টানে গো নামের মালা গলাই লইয়া, প্রেমের মালা গলাই লইয়া হইলাম পাগল দেওয়ানা। ইয়া আমার মন হয় ইয়া সের দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ।